গোটা উপমহাদেশের শ্রেষ্ঠতম কোরআনে কারিমের দায়ী শহীদ আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ দল মত নির্বিশেষে জনপ্রিয়তার শীর্ষে। উপমহাদেশে এত জনপ্রিয় ব্যক্তির জন্ম আর হয় নাই। কথা বলতে হবে ঠিক কিনা যেটা বলেন? যার বক্তব্য শুনলে আজও আমাদের চোখের পানি ঝরে, তার এক একটা বক্তব্য ভবিষ্যৎবাণী হয়ে দাঁড়িয়েছে। এক একটা বক্তব্য একবিংশ শতাব্দীতে এসে মনে হতো উনি শত শতাব্দীর শ্রেষ্ঠ একজন মুদাদ্দিদ ছিলেন। চিল্লা বলো মুসলমান ঠিক কিনা? এমন ব্যক্তির সামনে তোমরা কি তামাশা করেছো? কিন্তু ব্যক্তিরা তো পাকিস্তানে গিয়ে আশ্রয় গ্রহণ করে নাই। তাহলে তারা পাকিস্তানের দূষর কেমনে হলে? তারা পাকিস্তানের প্রেতাত্মা কেমনে হলে? আজকে জাতির সামনে কালের ব্যবধানে প্রমাণিত হয়েছে, যারা আলেমদেরকে পাকিস্তানের দালাল বলেছে ওরা হচ্ছে ভারতের মুশরিকদের পা চাটা গোলাম। মুশরিকদের পা চাটা গোলামদের মুখে আলেমদেরকে পাকিস্তানের প্রেতাত্মা বলে মানায় না। সুতরাং ওরা যা বলেছে মিথ্যা বলেছে, জাতির সামনে প্রমাণিত হয়েছে ওরা ভারতের মুশরিকদের কাফের বেঈমানদের পা চাটা গোলাম এবং কেনা দাস ছিল। চিল্লায় বলে মুসলমান ঠিক কিনা? কেনা দাসদের সাথে মুসলমানদের কোনো আতাত চলবে না। ওরা খুনি, ওরা কি? ওদের একটা পরিচয়, ওরা কি জোরে বলে? ওরা গণহত্যাকারী, ওরা আলেম হত্যাকারী। কথা বলে না কেন? ওরা ছাত্র হত্যাকারী, ওরা লাশকে পুরাই দিয়ে বিকৃতকারী। এদের ফাঁসি নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত এদের পক্ষে যদি কোনো মুসলমান কথা বলে, বুঝতে হবে ও মুসলমানের সন্তান হতে পারে না। কথা বলতে হবে ঠিক কিনা? মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে থাকতে চান কারা কারা? আমি দুহাত দেখতে চাচ্ছি।
আল হাদিসের আলো, ভারতের দালালেরা, শেখ হাসিনার দোসরেরা।
প্রিয় ভাইয়েরা আমার, ইমানের ব্যাপারে কোনো প্রকারের কম্প্রোমাইজ চলে না। একটা দৃষ্টান্ত আপনাদের সামনে উপস্থাপন করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত কালে সৈন্য সামন্ত নিয়া রোম সম্রাটের সৈনিকদের বিরুদ্ধে লড়াই করতে গিয়েছিলেন। রোম সাম্রাজ্যের লোকেরা আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তাদের সাথী সঙ্গী মুসলিম সৈনিকদেরকে তারা গ্রেফতার করে ফেলে। এবার রোমের সম্রাট আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কাফেলাদেরকে সামনে ডেকে নিয়েছে। ডেকে নিয়ে জিজ্ঞেস করছে, তোমাদের লিডারকে? তারা বলল, আমাদের কোনো লিডার নাই, আমাদের একজন আমির আছে। সুবহানাল্লাহ কোন।
বলে আমিরের নাম কি? বলে আমাদের আমিরের নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে সামনে আসতে বলো। তাকে সামনে আনা হলো। আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এত সুন্দর হৃষ্টপুষ্ট চেহারার মানুষ ছিলেন, দেখতে যেমন স্ট্রং ছিলেন, চেহারা ফোকাসটা ছিল দারুণ সুন্দর, পরিবারই সৌন্দর্যমণ্ডিত একজন মানুষ। আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সে লোভনীয় একটা প্রস্তাব দিল। লোভনীয় প্রস্তাবটা হলো, আব্দুল্লাহ রে, তুমি যদি ইসলাম ধর্ম ছেড়ে দিয়া খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, তাহলে আমার সুন্দরী মেয়েটাকে তোমার সাথে বিবাহ দিয়ে দেব, আমার সাম্রাজ্যের অর্ধেকটা আমি তোমার নামে লিখে দেব। এত বড় লোভনীয় অফার যদি কোনো মুসলমানদেরকে বর্তমানে দেওয়া হয়, তাহলে কি বলেন আপনারা? প্রত্যাখ্যান করবে? আর বা খুশির ঠেলায় তো লুঙ্গি খুলে যাবে। কথা বলেন। সামান্য 2, 4, 5 লাখ টাকা দিলে বাপ চিনে না, ভাই চিনে না। কথা বলেন। এখন আমি আপনাদের প্রশ্ন করি, যে সমস্ত ছাত্ররা রাষ্ট্র স্বাধীন হওয়ার পরে রাস্তার মূর্তিগুলাকে ভেঙে দিয়েছিল, ওই সমস্ত ইউনিভার্সিটির ছেলেরা তারা যে মূর্তি ভাঙার চেতনায় বেড়ে উঠেছে, মূর্তি কুফর, মূর্তি শিরিক, মূর্তি বেদাত, ইসলাম এবং তাওহীদের সাথে এর কোনো সম্পর্ক নাই, এই মেসেজটা তাদের কাছে জিব্রাইল দিয়ে গেছে। কথা বলে না কেন? ফেরেশতা আসছিল, কারা পৌঁছে দিয়েছে? এই আলেমরা পৌঁছে দিয়েছে। কথা জোরে বলতে হবে তো। এই আলেমরা পৌঁছে দিয়েছে, কারণ তারা হাতি খড়ি করে মাদ্রাসা থেকে কোরআন শেখে নাই, তাওহীদের বাণী শেখেনি। তাহলে গোটা দেশব্যাপী এত বড় সচেতনতামূলক দৃষ্টান্ত ওলামা একরাম এমনভাবে কায়েম করতে সক্ষম হয়েছিলেন। ওলামাদের একটা মনে স্বাদ ছিল, যেমন আমার ব্যক্তিগত ছিল, যে ওরা তো জোর করে রাস্তায় রাস্তায় মূর্তি বানাচ্ছে আমাদের পকেটের টাকা দিয়ে। 16 বছরে 4000 কোটি টাকার মূর্তি শুধু রাস্তায় বানিয়েছে। এতগুলো অপচয় যারা করেছে, আমাদের মনের একটা ইচ্ছা ছিল, রাষ্ট্রে যদি আল্লাহ তাআলা কোনোদিন খেলাফত কায়েম করার সুযোগ দেন, একটা মূর্তিও আমরা রাখবো না, ভেঙে টুকরা টুকরা করে ফেলবো। আমাদের সন্তানেরা, আমাদের ছেলেরা, আমাদের ভাইয়েরা সে পর্যন্ত আমাদের যাবার কোনো প্রয়োজন মনে করে নাই। রাষ্ট্র কোনো মতে একটু স্বাধীনতা অর্জন করেছে, পরিপূর্ণ এখনো হয় নাই। দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জনের সাথে সাথে আমাদের হীরার টুকরা ছেলেরা পরে বিশ্ববিদ্যালয়ে ইমান চেতনা দেখলে মনে হচ্ছে খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি।
চারতলা পাঁচতলা সমান মূর্তিগুলা বেয়ে রশিদা বেয়ে বেয়ে উপরে উঠে গেছে। রশির মাথায় গিয়ে ওদের দেবতার মাথায় পেশাব করে দিয়েছে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? এগুলা শুধু মূর্তি নয়, শুধু ভাস্কর্য নয়, এগুলো ওদের দেবতা। দেবতা এই জন্য বলেছি কারণ এগুলাকে অনেক পূজা করা হয়েছে বিগত 16 বছরে। এগুলার সামনে ফুল দেওয়া হয় নাই। কথার আওয়াজ নাই আপনাদের। এখানে তো ওই ইয়াং যুবকদেরকে দেখা যাচ্ছে, যুবকের আওয়াজ এত কম কেন? ইসকন সদস্যরা ফিরে আসতেছে যুদ্ধ করার জন্য। আমি আমার ভাষায় বলেছি, ইসকনদেরকে বলে দিয়েছি, তোমরা যদি গৌর গোবিন্দের ভূমিকায় আসতে পারো, আমরা মুসলমানেরা শাহজালাল ইয়ামানের ভূমিকায় আসতে রাজি আছি। অতএব এগুলা এই ভংসং দেখায়, আমাদের ভয় দেখায় কোনো লাভ নাই। ওরা কিছু ডোমেস্টিক কুকুর লেলিয়ে দিয়েছে ভারত থেকে, গৃহপালিত কুকুর, সাংবাদিকতার নামে মলম বিক্রেতার অভিনয় করে করে। এই যে ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ দেখেন, এটা আমাদের দরকার। এই ভণ্ডামি যারা করছে এদেরকে বলি, গোমূত্র পান করতে করতে তো মেজাজ মস্তিষ্ক সব নষ্ট হয়ে গেছে। মুসলমানদের লাথি খাওয়ার আগ পর্যন্ত তোদের বিবেক জাগ্রত হবে না। যুবকেরা, শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহি আলাইহি শুধু জিকির করেন নাই, শুধু তাসাউফের কথা বলেন নাই, তিনি তলোয়ার নিয়ে আগমন করেছিলেন। মুসলমানরা শুধু তাসবিহটা গ্রহণ করেছে, তলোয়ারটা ভুলে গেছে। এই জন্য মুসলমানদের মার খেতে হয়েছে। এখন মুসলমানদের শুধু মার খাওয়ার প্রস্তুতি নয়, এখন থেকে মার দেওয়ার প্রস্তুতি নিতে হবে। প্রস্তুত আছেন কারা কারা? দুহাত দেখতে চায়। মুসলমানরা মার দেওয়ার প্রস্তুতি নিয়ে থাকতে হবে। চিৎকার দেখুন ইনশাআল্লাহ, চিল্লায় বলেন ইনশাআল্লাহ। কারণ হচ্ছে কোরআন মাজিদ আল্লাহ তাআলা আগেই মার খেতে বলেন নাই, আগে আল্লাহ তাআলা মার দিতে বলেছেন, এরপরে মার খেতে বলেছেন। আল্লাহর ভাষায় শোনায়, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। ইমানদার বান্দা বান্দীদের কাছ থেকে আমি খরিদ করে নিয়েছি তাদের জান এবং মাল জান্নাতের বিনিময়ে। জোরে কোন সুবহানাল্লাহ। তা আল্লাহ যে আমার জান নিলেন, আল্লাহ যে মাল নিলেন, কেমনে নিবেন? আল্লাহ তাআলা শোনেন, আল্লাহ নিজে ব্যাখ্যা করে বলেছেন, ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আমার ইমানদার বান্দারা তারা লড়াই করবে, সংগ্রাম করবে তলোয়ার নিয়ে কুফফারদের বিরুদ্ধে আমি আল্লাহর পথে। এক নাম্বার কাজ ফায়াকতুলুন, ইসলামের দুশমনদেরকে ওরা দুনিয়া থেকে শেষ করে দিবে।
ফায়াকতুলুন ওয়া ইউকতালুন, প্রয়োজনে তারা শাহাদাত বরণ করবে। চিল্লা কন সুবহানাল্লাহ। এখন আপনাদেরকে বলি, আল্লাহ কি আগে জীবন দিতে বলেছেন না নিতে বলেছেন? সবাই বলেন আপনারা। আল্লাহ আগে বললেন ফায়াকতুলুন, ইসলামের শত্রুদেরকে তোরা আগে কাটবি, ওয়ায়ুকতালুন প্রয়োজনে জীবন দিবি, কিন্তু বাতিলের সাথে আতাত হবে না। কিন্তু আমাদেরকে কি বোঝানো হয়েছে দেখেন অবস্থাটা কি হয়েছে আমাদের। আমরা এখন শুধু জীবন দিতে চাই, নিতে চাই না। এটা ইসলামের শিক্ষা নয়। ইসলামের শিক্ষা হচ্ছে দ্বীন ও ইসলামের শত্রু যারা, এদের সাথে লড়াই করে আমার প্রথম কাজ ফায়াকতুলুন, আমি এদেরকে শেষ করব। দ্বিতীয়ত, এদের সাথে লড়তে গিয়া যদি আমার শাহাদাত আল্লাহ পাক মঞ্জুর করেন, এটা আমার জন্য সৌভাগ্য মনে করে আমি গ্রহণ করব। সুবহানাল্লাহ বলেন। সুতরাং বাতিলরা শুধু আমাদেরকে বিভিন্ন জায়গায় জবাই করবে, আর আমরা মসজিদের কোনায় বসে বসে তাসবিহ জপব। ইসলাম এই শিক্ষা আমাদেরকে দেয়নি। আমাদের ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলামকে ইসকনের সন্ত্রাসী গুন্ডারা প্রকাশ্য দিবালোকে আদালত প্রাঙ্গণ থেকে ছিনিয়ে নিয়ে তাকে জবাই করেছে। আগে আমরা শুনতাম যে মুসলমানকে জবাই করে ভারতে, আগে শুনতাম মুসলমানকে জবাই করে গুজরাটে, আগে শুনতাম মুসলমানদেরকে হত্যা করে কাশ্মীরে, এখন শুনতে পাচ্ছি মুসলমানদেরকে হত্যা করে চট্টগ্রামে। এর মানে হচ্ছে সব এক সুতায় গাঁথা। কাশ্মীরে মুসলমানদেরকে হত্যা করে যারা, গুজরাটে মুসলমানদেরকে হত্যা করে যারা, চট্টগ্রামের মাটিতেও মুসলমানদেরকে হত্যা করে তারা। ওরা মনে করেছে আমাদের পাশে আমাদের প্রভু ইন্ডিয়া আছে, নরেন্দ্র মোদী আছে, তিনি আমাদেরকে রক্ষা করবে। আরে বাবা, বোকা স্বর্গে বসবাস করছে। নরেন্দ্র মোদী যদি কাউকে রক্ষা করতে পারত, তাহলে তার তথাকথিত স্ত্রী হাসিনাকেই রক্ষা করতে পারত। চিল্লায় বলেন ঠিক কিনা বলেন? আপনি বলবেন হুজুর কেমন শব্দ বললেন, আপনি স্ত্রী বললেন কেন? আরে বাবা, আমি স্ত্রী তো বলি নাই, এটা ওরা নিজেরা বলেছে। কেন আব্দুল মুমিন বলেছিল না ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক? কথা বলেন তো, তোমরাই তো বলেছ ওদের সাথে তোমার স্বামী স্ত্রীর সম্পর্ক, তো স্বামীকে আর স্ত্রীকে? আমি তো ভাগাভাগি করে দেখলাম কনে পক্ষ এখানকার, বর পক্ষ ওইদিকে। জোরে বলেন। আমাকে বাধ্য হয়ে বলতে হয়েছে। তাহলে যে নরেন্দ্র মোদী তার গুন্ডা বাহিনীকে দেশের মধ্যে পাঠিয়ে দিয়েছিল, রয়ের এজেন্ডা চেষ্টা করেছিল গোটা বাংলাদেশটাকে নারকীয় হত্যাকাণ্ডের মাধ্যমে চিরদিন ফেরাউনের শাসন ব্যবস্থা কায়েম রাখতে। তাদের সাথে ছিল পুলিশ, ছিল বিজিবি, ছিল বিডিআর, ছিল আর্মি, ছিল র্যাব, ছিল ইন্টেলিজেন্স ব্রাঞ্চের সবগুলো শাখা। এতগুলো শাখা নিয়ে এত সুবেদ্য প্রাচীরের মধ্যে নিজেকে সুরক্ষিত আধারে রাখার পরেও গণ অভ্যুত্থানে তোমাদের তথাকথিত প্রভু স্বৈরাচারীকে রক্ষা করতে যেভাবে পারে নাই, ইসকনের নাতি পুতিরাও তোমাদেরকেও রক্ষা করতে পারবে না। সুতরাং সব জায়গায় বাহাদুরি বাহাদুরি করতে এসো না। ইসলাম আগে বলেছে দিনের জন্য আগে মারতে হবে, এরপরে মরতে হবে। যুবকেরা, দিনের জন্য প্রয়োজনে মারবো, প্রয়োজনে আমার জীবনটা উৎসর্গ করব, এতটুকুন টাটকা ইমান কি অন্তরে আছে? কার কার আছে বা দোহাত দেখতে চায়? আল্লাহ তুমি সকল যুবক ভাইদেরকে ইসলামের সৈনিক হিসেবে কবুল করে নাও। আর চিৎকার দিয়ে এখন আল্লাহুম্মা আমিন। হাত নাও। যুবক ভাইয়েরা আমার, ইমান এমন একটা প্ল্যাটফর্ম যেখানে দাঁড়িয়ে কারোর সাথে কোনো কম্প্রোমাইজ করা যায় না, নেগোসিয়েশন করা যায় না। যে জায়গায় বসে ওই প্ল্যাটফর্মের নাম হলো ইমান। যদি ইমানের ব্যাপারে একটুখানি কম্প্রোমাইজ করা যেত, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনকে হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় যেতে হতো না। যদি ইমানের ব্যাপারে কম্প্রোমাইজ করা যেত, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাশবিক নির্যাতনের সম্মুখীন হতে হতো না। যদি ইমানের ব্যাপারে কম্প্রোমাইজ করা যেত, অসংখ্য সাহাবীকে জীবন দিতে হতো না। ইমানের ব্যাপারে যদি কম্প্রোমাইজ করা যেত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান মুবারক শহীদ হতো না। ইমানের ব্যাপারে যদি কম্প্রোমাইজ করা যেত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার মধ্যে ক্ষত বিক্ষত করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে যেতে হতো না। ইমান এমন একটা মজবুত প্ল্যাটফর্ম, যে ব্যক্তি পড়ে নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি তার মনের মধ্যে এই বিশ্বাসটা ঢুকিয়ে ফেলেছে, এমন একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে পড়েছে, সে বিশ্বাস করে নিয়েছে লা মাবুদ ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এ কথার স্বীকৃতি মুখে যেমন দিতে হবে, আমলেও তা বাস্তবায়ন করতে হবে। এতে করে আমাকে যদি দেশ ছাড়তে হয় দেশ ছাড়তে হবে, যদি বাড়ি ছাড়তে হয় বাড়ি ছাড়তে হবে, সংসার যদি ছেড়ে যেতে হয় সংসার ছেড়ে দিতে হবে, জীবনকে যদি ঝুঁকের মধ্যে ফেলতে হয় তাও ফেলতে হবে, কিন্তু বাতিলের সাথে ইমানি ব্যাপারে কোনো কম্প্রোমাইজ চলবে না।
যুবক ভাইয়েরা আমার, কেন আপনারা আজকে কনসার্টে দৌড়াচ্ছেন? রাষ্ট্র স্বাধীন হওয়ার পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, ইমানের সাথে দেশপ্রেম নিয়ে যারা লড়াইছিলেন, যারা দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস দান করেন, জোরে কোন আমিন। শহীদদের জন্য আপনি ইস্তিগফার করেন, আল্লাহর কাছে দোয়া করেন, তাদের জন্য আমরা দোয়া করব, এটা তাদের হক। যদি তারা জীবন দিয়ে এতটুকু স্বাধীনতা আমাদের জন্য অর্জন করে দিয়ে না যেত, স্বাধীনভাবে আজকে আপনাদের সামনে কোরআন নিয়ে আমরা কথা বলতে পারতাম না। এই জন্য তাদের প্রতি আমরা ঋণী, তাদের জন্য দোয়া করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। আহত যারা হয়েছেন আল্লাহ শেফায়ে কামেলা আজিলাইয়া কুল্লিয়া নসিব করেন, জোরে কোন আমিন। যে সমস্ত মায়েরা বাবারা সন্তান হারিয়েছেন, শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, রব্বুল আলামিন তারা যা হারিয়েছে তার থেকে উত্তম বদলা আপনি তাদেরকে দিয়ে দিন। কিন্তু সেটা না করে, শহীদদের জন্য আপনি দোয়া না করে, স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশের মধ্যে আপনি বিদেশ থেকে শিল্পী এনে কনসার্ট করলেন, নাচ গান করলেন, আল্লাহর কসম করে বলি, এটা শহীদের রক্তের সাথে গাদ্দারি আর বেঈমানি ছাড়া কিছুই হয় নাই। কি করলেন আপনি? আজকেও দেখলাম ফেসবুকে লিখেছে শহীদদের উদ্দেশ্যে দোয়া মাহফিল। এই দোয়া মাহফিলের মধ্যে মেয়েদেরকে ডান্স করানো হচ্ছে, নাচানো হচ্ছে। জাহেলিয়াতের একটা সীমা থাকা দরকার। আপনাদেরকে স্পষ্ট জানায় যে মাদ্রাসা ময়দানে আওয়ামী জাহিলিয়াতের আমলে যত প্রকার শিরকি কর্মকাণ্ড হয়েছে ওদের বিদায় হয়েছে। বাংলার মাটিতে আর কোনো জাহিলিয়াত যেন পয়দা না হয়, মুসলমানদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। রাজি আছেন কিনা দু হাত দেখতে চায়। আল্লাহ যেন যুবক ভাইদেরকে কবুল করে নেন, মঞ্জুর করে নেন, জোরে জোরে কেন আল্লাহুম্মা আমিন। কনসার্ট করে আপনি শহীদদের জন্য কিসের দোয়া করলেন? আপনাদেরকে যদি বলি আপনার বাবা মারা গেছে, মা মারা গেছে, তাদের জন্য ইসালে সওয়াব করবেন, তাদেরকে একটু স্মরণ করবেন, এই জন্য ঢাকা থেকে শিল্পী এনে গুরুস্থানের মধ্যে নাচাবেন, কথা বলে না কেন? যদি এটা না হয় তাহলে বাপ মাকে আপনি ভালোবাসেন বিদায় গুরুস্থানের শিল্পী নাচাবেন না। তাহলে আপনি এই শহীদদের স্মরণে বিদেশ থেকে শিল্পী এনে গান করালেন কেন? আবার শুনতে পেলাম অমুক শিল্পী বিদেশ থেকে আসবে, তারা কনসার্ট করবে, পয়সা উঠাবে, বিনা পারিশ্রমিকে গান গাবে, কত সোয়াবের কাজ করবে দেখছেন।
আহারে, তোমাকে কে বলেছে এই ধরনের সাহায্য সহযোগিতা উঠাতে? কে বলেছে? আমি দেশ স্বাধীন হওয়ার পরে আমাদের গাজীপুরেও ছেলেরা উদ্যোগ নিয়েছিল, প্রথমে কনসার্ট করে কিন্তু সাহায্য উঠাবে, এরপরে সেই সাহায্যের টাকা দিয়ে বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবে। আমি ওদেরকে বলেছি, তোমরা ওয়াজ মাহফিলের আয়োজন করো, তোমরা শিল্পী আনতে হবে না, আমরা বক্তারা যারা আছি আমাদের কোনো টাকা দিতে হবে না, প্রয়োজনে নিজের পকেটের টাকা খরচ করে ওয়াজ করে দিয়ে আসবো, তারপরে তোমরা কনসার্ট করবে না। ওরা আমাদের কথা মান্য করেছে, ওরা বিরাট তাফসির মাহফিলের আয়োজন করেছে, টাকা কালেক্ট করেছে। এরপরে আপনার কুমিল্লা লক্ষ্মীপুরে যে বন্যা হয়েছিল, বন্যার্ত মানুষের পাশে তারা দাঁড়িয়েছে। আমি এর দ্বারা এই ব্যাপারে লম্বা কথা বলতে চাই না, শুধু ছোট্ট করে এই মেসেজটা দিতে চাই, মানুষকে সাহায্য করার নাম দিয়ে যদি কনসার্ট করে, আল্লাহর কসম, ওই কনসার্টে হারাম সিস্টেমে হারাম উপার্জন করে মানুষকে সহযোগিতা করলে এই জাতির চার পয়সার কোনো ফায়দা হবে না। মনে হবে আপনার কাছে সাময়িক আমি 5 লক্ষ টাকা দিয়েছি, কোনো লাভ নাই, এ টাকা দিয়ে কোনো লাভ নাই। আচ্ছা, আপনি 5 লক্ষ টাকা দিয়ে ঘর বানাই দিলেন, আল্লাহ যদি একটা 10 লাখ টাকার ধাক্কা মারে, কথা বলে না কেন আপনারা? এর মানে হচ্ছে আপনার এই অর্থনৈতিক সহযোগিতা মূল সহযোগিতা নয়। আপনি সাহায্য চাইবেন কার কাছে? আপনি হালাল পথে উত্তম রিজিকগুলা বান্দাদের পেছনে ঢালেন। খবরদার, আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম, কোরআন বলেছে উত্তম হালাল খরচ করো, হারাম আমার পরে দিয়া 4 পয়সার কোনো মূল্য নাই। আপনারা বলেন তো, মসজিদ থেকে জায়নামাজ চুরি করে যদি কাউকে দান করেন কি পরিমাণ সওয়াব হবে? আপনি যদি মনে করেন আমার পাশের বাড়ির ভদ্রলোক নামাজ পড়ে, গরিব মানুষ, একটা জায়নামাজ দরকার, যাবে মসজিদ থেকে একটা জায়নামাজ চুরি করছেন, তারা দিয়েছেন, কি পরিমাণ সওয়াব হবে? কথা বলে না কেন? মনে মনে ভাবতেছেন পাশের বারে গরিব মানুষ একটু হজে যাবে, টাকা নাই পয়সা নাই, আমি যে সুদের ব্যবসা করি লক্ষ লক্ষ টাকা সুদের ইনকাম হয়, সুদের ইনকাম থেকে বেশ কিছু টাকা তারে দিয়ে দিই, সে হজে চলে যাক, আমার বিরাট সওয়াব হবে, ফায়দা হবে। এর মানে হচ্ছে হারাম ইনকাম দিয়ে হালাল আশা করা মানে সব আশা করার দৃষ্টান্ত এরকম যে আপনার জামার মধ্যে সামান্য একটু পায়খানা লেগেছে, এটা পরিষ্কার করার জন্য এই এক বালতি পেশাবের মধ্যে চুবাই দিলেন। কি বলেন? পেশাব তো দেখতে পানির মতোই, কথা বলে না কেন? দেখতে তো পানির মতো মনে হচ্ছে, আপনার নাপাকি বাহ্যিক দৃষ্টিতে মনে হচ্ছে চলেই গেছে, কি বলেন? পাক হয়ে গেল। সুতরাং সামান্য নাপাকি দূর করার জন্য এক বালতি পেশাবের মধ্যে জামা চুপাই দিলে জামাটা যে হারে পাক হয়, অনুরূপভাবে মসজিদ থেকে জায়নামাজ চুরি করে দান করলে আপনার ওই পরিমাণ সওয়াব হবে।
কথা পরিষ্কার কিনা যদি বলেন। সুতরাং এই যে আপনি বিভিন্ন জায়গায় কনসার্ট হচ্ছে বাংলাদেশে শহীদদের উদ্দেশ্যে, নাউজুবিল্লাহি মিন যালিক, কি সুন্দর হেডলাইন লিখেছে, শহীদদের স্মরণ সভা এবং সাংস্কৃতিক সন্ধ্যা। শহীদদের স্মরণে উনি মহিলাদেরকে ডান্স করাচ্ছে, কি সওয়াবের কাজটা করতেছে। আল্লাহ আমার যুবক ভাইদেরকে সচেতন হওয়ার তৌফিক দান করো। যুবক ভাইয়েরা, কোনো লোভে পা ফেলা যাবে না, কোনো লোভে পা ফেলা যাবে না, কোনো ভয়ে দেখে সন্ত্রস্ত হওয়া যাবে না। লোভ দেখে লোভের কারণে ইমান বিক্রি করে দেওয়া যাবে না, আবার ভয় দেখিয়ে যে ইমান ছিনাই নেবে সেটাও যেন না হয়। এই দেশের গোটা পৃথিবীর মুসলিম উম্মাহ সহ এই রাষ্ট্রের এমন আলেমরা ছিল যাদেরকে লোভনীয় প্রস্তাব দেওয়া হয়েছে, প্রস্তাব তারা গ্রহণ করেন নাই। যদি এই দেশের আলেমরা লোভনীয় প্রস্তাব গ্রহণ করতেন, বছরের পর বছর আলেমদেরকে জেলখানায় বন্দী থাকতে হতো না। যদি এই দেশের আলেমরা বিক্রি হয়ে যেতেন টাকার সামনে, এই দেশে আলেমদেরকে ফাঁসির মঞ্চে উঠতে হতো না। ফাঁসির মঞ্চে যাদেরকে উঠানো হয়েছে তাদের কাছে প্রস্তাব দেওয়া হয়েছিল, ক্ষমা প্রার্থনা করেন, জীবন ভিক্ষা চান, বিগত কর্মকাণ্ডের জন্য জাতির কাছে মাপ চান। তারা বলেছে, জান ভিক্ষা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, বান্দার কাছে কোনোদিন জীবন ভিক্ষা দিতে পারে কেউ দিতে পারে না। জীবন দেওয়ার মালিককে। আপনার আমার জন্য আদর্শ মডেল হচ্ছে সাহাবা একরাম, যাদের ব্যাপারে কোরআন বলেছি, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। মদিনার মুনাফিকদেরকে যখন বলা হতো আমিনু কামা আমানান নাস, ঈমান আনো তোমরা সেভাবে যেভাবে লোকেরা ঈমান এনেছে, আই আমানাস সাহাবা, সাহাবীরা যেভাবে ঈমান এনেছে তোমরা সেইভাবে ঈমান আনো। ওরা বলতো আনু উমিনু কামা আমানাস সুফাহা, এই সমস্ত মূর্খরা বোকারা যেভাবে ঈমান এনেছে আমরা কি ওদের মতো বোকা নাকি? আমরা অনেক চালাক। যে আল্লাহকে দেখি না আমরা ওই আল্লাহকে মানি না। চিল্লায় কর নাউজুবিল্লাহ। যে জাহান্নামের আগুন আমরা দেখি না ওই জাহান্নামের আগুন আমরা বিশ্বাস করি না। যে কবরে আযাব আমরা দেখি না, সওয়াল জবাব বিশ্বাস করি না। যে মিজান পুলসিরাত দেখি না, ওটা বিশ্বাস করি না। এমনকি তারা বলতো আইদা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামান আইন্না লামাবউসুনা খালকান জাদীদা।
আমরা মরে পচে গলে হাড্ডি সার হয়ে যাব জমিনের সাথে। এরপর ইন্না লামাবউসুনা খালকান জাদীদা, আমাদেরকে আবার নতুন করে সৃষ্টি করা হবে। এটা কি সম্ভব নাকি? এটা তো বিস্ময়কর কথা। কাফেররা পুনরুত্থান দিবসকে এরকম তামাশা বলে গণনা করত। আল্লাহ রাব্বুল আলামিন তার জবাব দিয়েছেন সূরা কাহাফে, ওয়াউরিদু আলা রাব্বিকা সাফফা লাকাদ জিইতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা বাল যাআমতুম আল্লান নাজআলা লাকুম মাউইদা। কিয়ামতের দিন মানুষদেরকে কাতারে কাতারে সারিবদ্ধভাবে রবের সামনে দাঁড় করায় দেওয়া হবে। কারো গায়ে কোনো জামা কাপড় থাকবে না। জামা কাপড়হীন ভাবে আল্লাহর সামনে, রবের সামনে যখন দাঁড় করে দেওয়া হবে, আল্লাহ বলবেন লাকাদ জিতুমুনা, তোমরা এসেছো অবশ্যই আমার কাছে, কামা খালাকনাকুম আউওয়ালা মাররা, যেভাবে তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছিলাম। বস্ত্রহীন অবস্থায় একেবারে জন্ম দিবসের মতো তোমরা আজকে আমার সামনে হাজির হয়ে গেলে। বাল জাআমতুম, বরং তোমরা দৃঢ় দাবি করে বসেছিলে যে আল্লাহ নাজআলা লাকুম মাউইদা, তোমাদের জন্য ওয়াদার কোনো দিবস আমি বানাই নাই। এটাই তো তোমরা মনে করেছিলে। আমার প্রিয় ভাইরা, এক বাক্যে জবাব দিয়ে বলেন, আল্লাহর সামনে দাঁড়াবার প্রয়োজন আছে না নাই? দাঁড়াতে হবে না হবে না? ইচ্ছা করে কি লুকায় থাকার কোনো সুযোগ আছে? রবের সামনে আমাদেরকে দাঁড়াতেই হবে। এই জন্য আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকে ঈমানের মানদণ্ড বানিয়ে দেওয়া হয়েছে। তারা যেভাবে ঈমান এনেছে তোমরা সেইভাবে ঈমান আনো। সাহাবীদের ঈমান লক্ষ্য করেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন কালো মানুষ, যার বংশমর্যাদা নাই, সামাজিক স্ট্যাটাস নাই, পয়সাপাতি নাই, কিচ্ছু নাই, এমন একজন কালো মানুষ, দাম কত বেশি হয়েছে তার। ফজরের নামাজের পরে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন সাহাবীদের দিকে রূপ করে বসে বললেন, বেলাল, কি আমল তুমি করো? গত রজনীতে এমন একটা ঘটনা ঘটে গেল। হযরত বেলাল বলেন, নবীজি আপনি যা বলেন সেটাই পালন করি, এক্সট্রা আমল বলতে কিছুই নাই আমার। তবে একটা আমলের ব্যাপারে আমি খুব সচেতন, সেটা হলো ইস্তিনজার প্রয়োজন যখন হয়ে যায় ওযু করে 2 রাকাত ওযু তাহিয়াতুল ওযু নামাজ আদায় করি। সুবহানাল্লাহ কোন। এই অপারেটর আওয়াজ তো গেছে একদম বন্ধ হয়ে, সাউন্ড দাও না কেন? আমি একদম সামনে থেকে কথা না বলে তো আওয়াজই হয় না এখন। আওয়াজ ঠিক করো।
হযরতে বেলালকে বললেন, বেলাল কি আমল করো? গত রাত্রে একটা ঐতিহাসিক ঘটনা ঘটেছে স্বপ্নের মাঝে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইস্তিনজার পরে ওযু করি, 2 রাকাত তাহিয়াতুল ওযু নামাজ আদায় করি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন, কদ সামিআতু দাফফান আলাইকা ফিল জান্নাহ, গত রজনীতে জান্নাতের মধ্যে আমি যখন হাঁটতেছিলাম আমি নিজেকে বড় একাকিত্ব বোধ করতেছিলাম, ঠিক ওই মুহূর্তে আমার সামনে সামনে তোমার কদমের আওয়াজ আমি শুনতে পেয়েছি। আমি তখন নিজেকে একাকী অনুভব করিনি, আমার কাছে মনে হয়েছে জান্নাতের মধ্যে আমি একা একা হাঁটছি না, আমার সাথে আমার সাহাবী বেলালও আছে। জোরে কোন সুবহানাল্লাহ। কেন এত মর্যাদা বাড়ল? কোরআন বলেছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে যার তাকওয়া যত বেশি সেই ব্যক্তি আমি আল্লাহর কাছে তত বেশি সম্মানিত। টাকা দিয়ে আল্লাহর কাছে দামি হওয়া যায় না, পয়সা দিয়ে দামি হওয়া যায় না। টাকা পয়সা দিয়া সাময়িকভাবে মানুষের সম্মান পাওয়া যায়, বাহবা পাওয়া যায়, কিন্তু রবের কাছে ইজ্জত পাওয়া যায় না। ক্ষমতা দিয়া মানুষের কাছে কিছুদিনের জন্য সেলিউট পাওয়া যায়, ক্ষমতা হারায় গেলে সেলিউটের পরিবর্তে জুতার বাড়ি খেতে হয়।